আপনারা সবাই জানেন যে এবার নির্বাচন হতে যাচ্ছে বহু বছর পর, সতেরো বছর পর। মাঝখানে যে নির্বাচনগুলো হয়েছে আমরা সেগুলোকে নির্বাচন হিসেবে গণ্য করছি না। ফলে তরুণ বলতে তরুণ এবং মোটামুটিভাবে যারা অ্যারাউন্ড ফর্টি, চল্লিশের কাছাকাছি, তারা কিন্তু কেউই ভোট দেওয়ার সুযোগ পায়নি। তো এবার আমরা চল্লিশের মধ্যে যারা আছে তাদের সবাইকেই তরুণ হিসেবেই ট্রিট করছি। আমার এলাকা আমি বলেছি যে মতলব উত্তর এবং মতলব দক্ষিণ উপজেলা, এই দুটো চাঁদপুর দুইয়ের অধীনে পড়েছে। এই এর মধ্যে ভোটার সংখ্যা আছে আমি বলেছি প্রায় দুই লক্ষ তিন লক্ষ বিশ হাজার। তার মধ্যে সিক্সটি পার্সেন্ট ভোটার হচ্ছে মতলব উত্তরে আর ফর্টি পার্সেন্ট ভোটার হচ্ছে মতলব দক্ষিণে। তো সব মিলিয়ে সমস্ত ভোটারের মধ্যে প্রায় থার্টি সেভেন থেকে ফর্টি পার্সেন্ট হচ্ছে তরুণ ভোটার। একটা বিশাল সংখ্যক তরুণ ভোটার। এই তরুণ ভোটারদের জন্য আমার একটাই কথা, একটাই স্লোগান, তোমরা যারা এবার ভোট দেবে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক। এটাই থাকবে আমার স্লোগান, যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই পক্ষে হোক। তো ধানের শীষের পক্ষে যদি ভোট দিতে হয়, ধানের শীষের তো কারণ লাগবে যে আমি কেন ধানের শীষে ভোট দেব। আমি তোমাদের জন্য আহ্বান জানাচ্ছি, তোমরা একটু চিন্তা করো যে আমরা প্রতিদিন কি খাই। আমরা সকালবেলা, দুপুরে, রাত্রে ম্যাক্সিমাম জায়গায় এখনো গ্রামে গঞ্জে, শহরে বাদ, শহরে সকালবেলা হয়তো আমরা ভাত খাই না, কিন্তু গ্রামে বেশিরভাগ মানুষই এখনো কিন্তু ভাত খায়। আর ভাত কিন্তু, ধান কিন্তু ভাতের প্রতীক। তো এটাকে মনে রাখতে হবে, অর্থাৎ আমরা যা খেয়ে জীবন ধারণ করি তার প্রতীকটাই কিন্তু ধান। আবার মনে রাখতে হবে ধান এমন একটা রং যেটা রং সোনালি। তো সোনালি রং কিন্তু আমাদের সোনালি স্বপ্ন দেখাতে সাহায্য করে। আর সোনালি রঙের মধ্যেই রয়ে গেছে আমাদের সোনার উপাদান। এই সোনা ধান কিন্তু শুধু ধান নয়, ধান আমাদের জন্য সোনা। আর ধান এমন একটা জিনিস যা যদি কোনো কারণে এর সংকট হয় তাহলে আমাদের, আমরা কিন্তু দুর্ভিক্ষে পতিত হব। তা আল্লাহর অশেষ রহমতে এবং বিএনপি যেহেতু ধানকে, ধানের শীষকে প্রতীক হিসাবে গ্রহণ করেছে, সেই জন্য এটা আল্লাহর তরফ থেকে কুদরত রহমত হিসাবে এসছে যে আমরা কখনো কোনো দুর্ভিক্ষে পড়ি নাই। সেই চুয়াত্তরে পাকিস্তান আমলে, শেখ মুজিবের আমলে একটা শেখ মুজিব নিজে ব্যক্তিগতভাবে তার দল এবং সে নিজে মিলে একটা আর্টিফিশিয়াল দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, যেখানে বলা হয় যেখানে বলা হয় যে প্রায় বিশ লক্ষ মানুষ তখন মারা গেছে। তো যেটা হিসাব আমাদের কাছে নাই, তবে দেখেছি রাস্তাঘাটে পড়ে আছে অসংখ্য মানুষ, সে মৃত মানুষ, আর দুর্ভিক্ষ পীড়িত মানুষের চেহারা দেখেছি অবশ্যই, এবং ভীষণ মন ভরে গেছে, কান্নায় ভরে গেছে, মন ভারী হয়ে গেছে। বাট করার কিছু ছিল না, আমার আমরাই নিজেরা ঠিকমতো খেতে পারতাম না। তো যাই হোক, এখন তরুণদের প্রতি আহ্বান আমার, তোমরা নেশা থেকে মুক্ত হও, তোমরা এ ড্রাগ মুক্ত হয়ে যাও, তোমরা খেলাধুলায় আসক্ত হও। যদি খেলাধুলায় আসক্ত হও তাহলে ড্রাগ থেকে তোমরা অনেক দূরে থাকতে পারবে। আর নিজেদেরকে মোবাইল নেশা, মোবাইলের যে নেশা, এটা থেকেই কিছুটা দূরে সরাতে হবে। তোমরা ক্যারাম খেলো, হাডুডু খেলো, তোমরা স্পোর্টস প্রতিযোগিতায় নামো, তোমরা ফুটবল খেলো, তোমরা বাস্কেটবল খেলো, তোমরা দাবা খেলো, তোমরা ব্যাডমিন্টন খেলো, তোমরা খেলাধুলায় মনোনিবেশ করো এবং বাকি সময়টা পড়াশোনা করো। পড়াশোনা না করলে কিন্তু কারো কোনো ভবিষ্যতই থাকবে না। তাই নতুন প্রজন্মের কাছে আমার এই আবেদনগুলো বিশেষভাবে আমি তুলে ধরলাম। আর তাদের কাছে আমি ব্যক্তিগতভাবে চাই, একজন বিএনপি থেকে যদি আমি নমিনেশন পাই আমার চাঁদপুর দুই থেকে, তাহলে নবীন এই তরুণ প্রজন্মের জন্য আবার বলতে চাচ্ছি, বাংলাদেশের তরুণ প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষেই হোক, এটাই শেষ করছি।